এই স্কুলে পড়তো, এই স্কুলে পড়তো। দেখি আঙুল দেখা, কি করে দেখা, সেরকম দেখা। নে, happy teachers day বল।
গোলাপ পরানো কম্পিটিশন চলছে।
না, সরবে না। এবার সবাই এদিকে তাকাও, সবাই এদিকে তাকাও, ডলি দিয়ে এদিকে তাকাও।
এসো।
চলে এসো, চলে এসো, চলে এসো না।
গোলাপটা একটু দেখো তো।
এই আর ছবি তুলো না, গার্জিয়ান এসে গেছে, বাদ দাও, দিদিমণিরা। হাসো।
আমি ডায়েটের জন্য।
তুই কি খাস বল?
চকলেট, মানে অনেক কিছুই খাই না, আবার অনেক কিছুই খাই।
শিক্ষিকা শ্রীমতী সেরিনা রহমান। সবাই জোরে একটা হাততালি দাও। প্রার্থনা আমরা করজোড়ে করে নেব। এবার আমাদের স্কুলে বর্তমান সচিব বা কর্ণধার শ্রীমতী রোকেয়া মিস্ত্রিকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের স্কুলের প্রধান শিক্ষিকা সেরিনা রহমান।
নিয়েছিলেন। আর 1975 সালে এপ্রিল মাসে উনি মারা যান, যাই হোক 87 বছর বয়সে। এছাড়াও উনি আমাদের ভারতবর্ষের দ্বিতীয় রাষ্ট্রপতি ছিলেন। এবার ওনার ব্যক্তিগত জীবনের দু একটা কথা যদি আমরা জানি তাহলে আমাদের ভালো লাগবে। উনি কিন্তু একদম মধ্যবিত্ত পরিবারের একটি ছেলে, তেলেগু ব্রাহ্মণ ছিলেন, নেগি ব্রাহ্মণ এদেরকে বলা হতো। তো।
শিক্ষক দিবসের গান গাইব মোরা, শিক্ষক দিবসের গান। ওগো শিক্ষা গুরু তুমি কত মহান, ওগো শিক্ষা গুরু তুমি কত মহান, তব শিক্ষাদানে হয় অজ্ঞানতার অবসান, তব শিক্ষাদানে হয় অজ্ঞানতার অবসান। গাইব মোরা শিক্ষক দিবসের গান, গাইব মোরা শিক্ষক দিবসের গান। ওগো শিক্ষা গুরু তুমি কত মহান, ওগো শিক্ষা গুরু তুমি কত মহান, তব শিক্ষাদানে হয় অজ্ঞানতার অবসান, তব শিক্ষাদানে হয় অজ্ঞানতার অবসান। তাই তো মোরা তোমায় জানাই প্রণাম, তাই তো মোরা তোমায় জানাই প্রণাম।
নমস্কার। মম চিত্তে নৃত্যে নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, তারি সঙ্গে তিমে দঙ্গে সদা বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, তারি সঙ্গে তিমে দঙ্গে সদা বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। হাসি কান্না হীরা পান্না দোলে ভালে, কাঁপে ছন্দে ভালো মন্দ তালে তালে। হাসি কান্না হীরা পান্না দোলে ভালে, কাঁপে ছন্দে ভালো মন্দ তালে তালে নাচে জন্ম নাচে মৃত্যু পাছে পাছে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। কি আনন্দ কি আনন্দ কি আনন্দ, দিবারাত্রি নাচে মুক্তি নাচে বন্ধ, সে তরঙ্গে ছুটে রঙ্গে পাছে পাছে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নৃত্যে নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। তারি সঙ্গে মৃদঙ্গে সদা বাজে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
ধন্যবাদ। অদ্রিজ, লিসান, আফরিন ও সুহানি।
এই আগে কি করে ওদের যেমন ভাবে বলেছিলাম সেইভাবে দাঁড়াবি তো। সবাই আচ্ছা, একটু মুখটা না মাইকের কাছে, এত কাছাকাছি থাকতে হবে না, ওখানে নিয়ে নে, ব্যাস, একটু মুখের কাছে নিয়ে নে।
এই মাইকটা একে দাও।
কেউ দাঁড়াবি না, বারবার বলছি, বস দেখতে পাবি, কেউ একদম দাঁড়াবি না, কোনো আওয়াজ যেন না হয়।
ওটা দুজনে
অদৃশ একসঙ্গে, যদি কেউ ভুলে যাস ঠিক আছে, একসঙ্গে, ওটা মাঝখানে।
কিচ্ছু নেই, ভয়ের কিচ্ছু নেই, ফিডব্যাক এসছে।
কাছাকাছি আসো, কাছাকাছি আসো। এই তোরা তিনজন একটু কাছে আয়।
শিক্ষক মানে ভালোবাসা, শিক্ষক মানে প্রাণ, শিক্ষক মানে দ্বিতীয় পিতা, সে হবে মহান। শিক্ষক মানে পথের দিশা, শিক্ষক মানে ভালো, শিক্ষক মানে অন্ধকারে মনে জ্বালাবে আলো। জ্ঞানের দাতা, অন্ধকারে আলোর দিশা, জ্ঞান জগতের ত্রাতা। শিক্ষক মানে সবুজ মাঠে মোদের খেলার সাথী, মোদের হাতে দিলেন তিনি বিশ্বজয়ের বাতি।
শিক্ষক মানে মানুষ গড়ার আসল কারিগর, মোদের কাছে তিনিই হলেন খাঁটি পরশ পাথর। শিক্ষক মানে মোদের কাছে সুখ দুঃখের বন্ধু, বিশ্ববাসীর প্রাণে তিনি মণিমুক্তার সিন্ধু। শিক্ষক মানে নিয়ম নীতি মেরুদণ্ড সোজা, চলার পথে উড়িয়ে দেওয়া আদর্শেরই ধ্বজা। নমস্কার।
আমার নাম ফারজিন সুলতানা। আমি একটা কবিতা বলবো। কবির নাম কাজী নজরুল ইসলাম। কবিতার নাম লিচু চোর। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল পুকুরে, সে কি বাজ করলে তারা, বলিতাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, অথ না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে কাছেতে যেই চলেছি, ছোট এক ডাল ধরেছি। ও বাবা মরাত করে পড়েছি সরার জোরে, পরিপর মালির ঘাড়ে সে ছিল গাছের আড়ে। বেটা ভারী বড় নজ্জাত, ধুমাধুম গোটা দুচ্চাট, দিলে খুব কিলে বসি, একদম জোরসি টুসি। আমিও বাঘের ধাবর, দেহবা চাকিয়ে খবর, লাফিয়ে ডিঙো দেয়াল, দেখি এক পিঁপড়ে শেয়াল। আরে তো শেয়াল কথা, গলাটা দাঁড়িয়ে হঠাৎ, এত যে আটকে ওঠা, কুকুরও চড়লে ছোটা।
আমার নাম সানজিদা লিখে দিয়েছে, রাইসা সানজিদা।
আমি কই কম্প কাবার, কুকুরে করবে সাবার। বাবা গো মা গো বলে, পাঁচিলের ফকল বলে, ঢুকি গিয়ে গোলজের ঘরে যেন প্রাণ আসলো ধরে।
হায় হায়,
যাবো ফের নাম বলি ভাই, চুরিতে আর যদি যাই, তবে মোর নামের বিচার।
করছে না, সরে
সে কি ভাই যাই রে ধুলা, মালির ওই পিঁপড়ে গুলা। কি বলিস ফের ভক্তা, তৌবা না খোপ্তা। কি বলিস ফের ভক্তা, তৌবা না খোপ্তা। কি বলিস ফের ভক্তা, তৌবা না খোপ্তা। নমস্কার।
ধন্যবাদ, ধন্যবাদ ফারজিন। এবার আপনাদের সামনে একক আবৃত্তি পরিবেশন করছে প্রেয়সী হাজরা।
ম্যাম আমার নাকের তারটা ঠিক করে দিন।
নমস্কার, আমার নাম প্রেয়সী হাজরা।
ঠিক আছে ভাই।
আমি ক্লাস 2-তে পড়ি। আজ আমার নিবেদন কবি অপূর্ব দত্তের লেখা ছড়া কবিতা বর্ণ পরিচয়। ঠিক মনে নেই, তখন বোধ হয় 5 পেরিয়ে 6, চতুর্দিকে অচেনা সব গা ছমছম ভয়। মাঝে মধ্যে দাদার খাতা কলম নিয়ে খেলতাম, বাবা হেসে বলতো, খাবার এসব কোথায় পেলি? মনে আছে সেবার সরস্বতী পুজোর দিনে বাবা আনলো শহর থেকে স্লেট পেন্সিল কিনে। কালীকিঙ্কর জ্যাঠামশাই পুজো করার পর আমায় কোলে নিয়ে বলল, এই নে এটা ধর। তাকিয়ে দেখি স্লেটের ওপর ছোট্ট একটা বই। আমি বললাম, এটা খালা, বাঘ ভাল্লুক বই। এই বইটাই দেখেছিলাম দাদার বইয়ের গাদায়, মাঝখানে এক ভ্যাবড়া ছবি, লালচে নাকি সাদা। কথা আমি তখন কি বা বুঝি, পুচকে একটা ছেলে, ওই বয়সে কেউ খুশি হয় স্লেট পেন্সিল পেলে? আজকে যখন কাজের ফাঁকে পিছন ফিরে দেখি, ঘুমে জাগরণে হঠাৎ চমকে উঠি, এ কি, লাল মলাটের ভিতর থেকে আসছে পাখা খুলে। মাধব ভুবন অভয় নবীন হাজার দামাল ছেলে, হাসতে হাসতে আসছে ওরা, ভাসছে খুশির বেলায়, ভাসতে ভাসতে উঠছে মেতে আকার একার খেলায়। হায় রে কবে হারিয়ে গেছে সেই সে ছোট্টবেলা, হারিয়ে গেছে মায়ের সঙ্গে লুকোচুরি খেলা, হারিয়ে গেছে স্লেট পেন্সিল দাদার কলম খাতা, এখন শুধুই হাতড়ে বেড়ায় শুকনো স্মৃতির পাতা। আসবে না আর, আসবে না সেই 5 পেরিয়ে 6, সাগর থেকে কুড়িয়ে আনি বর্ণ পরিচয়। ধন্যবাদ।
ধন্যবাদ প্রেয়সী।
নমস্কার, আমার নাম কৃষানস, ক্লাস 2-এ পড়ি। আজকের আমার নিবেদন কবি সুনির্মল বসুর লেখা কবিতা দাদুর খেয়াল। কালকে রাতে কলকাতাতে কলকে হাতে নিয়ে হারিয়ে গেল কোথায় দাদু তামাক খেতে গিয়ে। এ ঘর ও ঘর সবাই খুঁজি, আধার পাড়ার গলি খুঁজি, রাস্তা পাছে আস্তা করে আস্তা বলেন কাছে, সবাই মিলে খুঁজি যেথায় সম্ভাবনা আছে। কোথায় কোথায় দাদু? নাতনি এবং নাতি সবাই মিলে খোঁজার নেশায় করছি যেন মাটি। দিদি মাসে আন্না কালী ভয়ে লাগান কান্না খালি। মানুষটা যে কোথায় গেল টের পেপাক নাকি? দাদু দাদু বলে সবাই করছে ডাকাডাকি। খুঁজে খুঁজে সেজের গায়ে পেলাম খাটের তলে। মুচকি হেসে তখন দাদু মোদের দিকে বলে, তোদের বুড়ি দিদিমা যে মরতে বলে সকাল সাজে। সত্যি কিনা লুকিয়ে থেকে জেনে নিলাম ছলে। আন্না কালীর কান্না শুনে প্রাণটা গেল গলে।
নমস্কার।
নমস্কার, আমার নাম প্রীতা মণ্ডল। আমি ক্লাস ওয়ানে পড়ছি। আমি একটা কবিতা পড়ছি। এসেছে শরৎ, রবীন্দ্রনাথ ঠাকুর। এসেছে শরৎ, হিমের বরণ লেগেছে হবার পরে, সকালবেলায় গাছের আগায় শিশিরের রেখা ধরে, আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু পেয়েছে খবর, পাতা খসানোর সময় হয়েছে শুরু, শিউলির ডালে কুড়ি ভরে নতুন টগর ফুটিল মেলা, মানিতলাতে খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলায়, গগনে গগনে বর্ষণ শেষে মেঘারে পেয়েছে ছাড়া, বাতাসে বাতাসে ফিরে ভেসে ভেসে নাই কেন কাটে।
কচি পাতায় করে গুটি গুটি, তবে তুমি আমার কাছে হারো। তখন কি মা চিনতে আমায় পারো? তুমি ডাকো খোকা কোথায় ওরে, আমি শুধু হাসি চুপটি করে। নমস্কার।
মুনাফ, অংশুমান, তোমরা চলে এসো।